দেখুন, সত্যি কথা বলতে কি, আমরা মেয়েরা বেশি শপিং করি না। আর আমাদের করা শপিং সব থেকে বেশি নজরে পড়ে শাশুড়ি মায়ের আর পরম স্বামীর। 100%-এর মধ্যে 90% শপিং সম্পর্কে জানতেই পারে না, সোজা আলমারিতে ঢুকে যায়। এরপরে লোকাল শপিং এর মধ্যে কোথাও বেরোনোর আগে একটা পরে নিলাম। সঙ্গে সঙ্গে এটা কবে কিনলি? কনফিডেন্সের সাথে 2 বছর আগে। সেরকমই লোকানো শপিং এর মধ্যে কালকে দুটো ড্রেস কিনেছি। আহা, কি অসাধারণ, কি অসাধারণ। আমরা যাচ্ছিলাম হাইল্যান্ড পার্ক, দেখলাম যোধপুর পার্কে একটা মেলা হচ্ছে যেটার নাম প্রেম বরণ। কয়েকটা ইন্দো ওয়েস্টার্ন ড্রেস এত নজর কাড়লো, বিশ্বাস করুন বুকে পাথর চেপে কিনেছে। তার মধ্যে ফার্স্ট ড্রেসটা হচ্ছে এটা, আমার কাছে সোনার থেকেও দামি। এটা হলো টপটা। মানে কুর্তির সাথে জেনারেলি স্কার্ট হয়, ধুতি প্যান্ট হয়, বাট এর সাথে হচ্ছে শাড়ি। Definitely get ready with me shoot করবো। এই হলো কুর্তিটা, আর এর সাথে এইটা যে কুচি দিয়ে পরতে হবে, মানে মেখলা কাইন্ড অফ এটা। সেকেন্ডটা দেখলেও জাস্ট। এই হচ্ছে টপটা। এই ড্রেসটা নেওয়ার মেন রিজনটাই হলো টপ। র সিল্কের উপরে আছে, পুরোটা ব্ল্যাক, কলারের ডিজাইনটা প্যাচ করে বসানো ডিজাইন, হাতে প্যাচ করে বসানো ডিজাইন, আর এর সাথে রয়েছে একটা প্যান্ট ধুতি স্টাইলে। কালকেই ভাবছি এই ড্রেসটা পরে বেরোবো, আর কনফিডেন্সের সাথে। 2 বছর আগে কিনেছি তো, তাই না?